বলেন আমিন। এই জন্য বাম্মা যার ভালো হবে নসিব তার ভালো হবে। হাসান হুসেনের বাম্মা ভালো, তাদের এমন নসিব আল্লাহ তাদের জান্নাতের সর্দার করে দিয়েছে। রসুলুল্লাহ ভালো, রসুলুল্লাহর স্ত্রী মা খাদিজা পৃথিবীর এক নাম্বার ভালো। আল্লাহ পাক সেই খাদিজাতুল কুবরার কলিজার টুকরি ফাতিমাকে জান্নাতের সমস্ত নারীদের সর্দারিনী বানিয়ে দিয়েছে। এই জন্য মা বাপ যদি ভালো হয় সন্তান ভালো হবে। তো যাদের মা বাপ ভালো তারা যেন রাস্তায় বেটা ছেলেদের সঙ্গে পাক না খেয়ে ভালো জায়গায় বসে যায়। মাইকে বলছি শুনতে পাচ্ছে না, অন্য টেনশনে আছে, টেনশন অন্য টেনশন। ও খুঁজে একটা ফোন নাম্বার পেলে ওর জীবন ধন্য। হ্যাঁ, ফোন নাম্বার নেওয়ার জন্য খুঁজছে কিছু বিশ্বঘাতক নারী। ফোন নাম্বার দাও গোটা পাত্তায় খুব খুশি। আরে এত কষ্ট করে এত বড় প্যান্ডেল করেছে, মেয়েদের জন্য আলাদা, বেটা ছেলেদের জন্য আলাদা। দেখেন শুধু রাস্তায় ভোঁ ভোঁ করতে। আল্লাহ এদের সঠিক জ্ঞান দেন। সবাই আর একবার দোয়া করি, বলেন আমিন। ভাই, আমাদের ভিতরে কেউ যদি বিয়াড়া হয়, কেউ যদি উল্টো পাল্টা করে, শরিয়াতের বিধান হলো তাদের জন্য দোয়া করা। আল্লাহ ওর বোঝার তৌফিক দাও, ওর সঠিক জ্ঞান দাও, আল্লাহ ওর হেদায়েত দাও। এটা কিন্তু রসুলুল্লাহর নীতি। রসুলুল্লাহ জামানায় যারা বিয়াড়া করেছে, রসুলুল্লাহ কারোর মারেনি তো, শুধু আল্লাহর কাছে দোয়া চেয়েছে, আল্লাহের পরিবর্তন করে দাও। আল্লাহ যার চেয়েছে কবুল করেছে, আল্লাহ যার না চেয়েছে ধ্বংস করে দিয়েছে। তো আমি আজকে আপনাদের সম্মুখে একটা জটিল কথা বলবো যে আমরা মুসলমান আর নবীর জামানায় প্রকাশ্য কাফের ছিল। এখন আমাদের কতটা রসুলের উপরে বিশ্বাস আর কাফেরদের কতটা রসুল মুহাম্মাদের উপরে বিশ্বাস। কাফেররা জানতো মুহাম্মদ আর আমরা জানি নবী। তো কাফেররা মুহাম্মদ রসুলুল্লাহর উপরে কতটা বিশ্বাস করেছিলেন একটুখানি শুনলে বুঝতে পারবেন। ভাই, বদরের যুদ্ধ হয়েছিল কি মাসে? জায়গাটা বলতে হবে তো, সারা জীবন তো ওয়াজ শুনছি। ফাল্গুন মাসে না মাঘ মাসে? এই মিডিয়া, পানির বোতল আছে, ছেলে মারবো, উত্তর দিতে হবে মাঝে মাঝে, আবার তোর মারবো তোমার সারা। হ্যাঁ, কি মাসে?